গত দুদিনে দুটি বিষয়ে খবরের শিরোনাম হলেন ঢাকাই ছবির নায়িকা পরীমণি। এক, হত্যাচেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা মামলায় পরীকে জামিন দিয়েছে আদালত। দুই, পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন। ফলে তাকে চাকরি হারাতে হচ্ছে। পরীমনির বাসায় দিনের পর দিন রাত্রি যাপন করা ও স্ত্রীর অবর্তমানে রাজারবাগের বাসায় নিয়ে সতেরো ঘন্টা অবস্থানের প্রমাণ মিলেছে তদন্তে। সেই তদন্তের পরিপ্রেক্ষিতে চাকরি হারাচ্ছেন তৎকালীন ঢাকা মেট্রোপলিটন গুলশান গোয়েন্দা পুলিশের এডিসি ও বর্তমানে ঝিনাইদহ জেলার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পরীমণি। গণমাধ্যমকে পরীমণি বলেন, কেবল সম্পর্কের কারণেই চাকরি যাবে তা হতে পারে না। সাকলায়েনের জন্য খুব খারাপ লাগছে, সে ব্যক্তিগত আক্রোশের শিকার। তাকে সরানোর জন্য আমাকে জড়িয়ে অদ্ভুত কিছু কারণ দাঁড় করানো হচ্ছে। আমার মনে হয় সে ব্যক্তিগত আক্রোশের শিকার। ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা গুলশান বিভাগের এডিসি থাকাকালে নায়িকা পরীমনির সঙ্গে পরিচয়, যোগাযোগ শুরু হয় গোলাম সাকলায়েনের। তিনি নায়িকা পরীমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। পুলিশ অধিদপ্তরের এলআইসি শাখা থেকে দেওয়া ফোনের সিডিআর বিশ্লেষণ অনুযায়ী দু হাজার একুশ সালের চার জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত বিভিন্ন সময় নায়িকা পরীমনির বাসায় অবস্থান করেছেন তৎকালীন ডিবির এই কর্মকর্তা। এই আদেশে বলা হয়, বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরীমনির বাসায় এডিসি গোলাম সাকলায়েন অবস্থান করেছেন বলে প্রমাণ পাওয়া যায় মোবাইলের ফরেন্সিক রিপোর্ট দেখে। দেশজুড়ে যখন এই খবরে তোলপাড়, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনির পোস্ট নিয়েও শোরগোল। কমেন্ট বক্স বন্ধ করে পঁচিশ জুন দুপুরে ফেসবুক স্ট্যাটাসে ইংরেজিতে এই চিত্রনায়িকা লেখেন, bye bye Russell viper, welcome Pori Moni. পোস্টে নিজেকে নিজেই অভিনন্দন জানিয়েছেন পরীমণি। তবে কাকে রাসেল ভাইপার বলে বিদায় জানালেন পরীমণি তা নির্দিষ্ট করে বলেননি। তবুও নেটিজেনদের অনেকে সাকলায়েনের কর্মকাণ্ডকে ধরে নিচ্ছেন। পোস্টটিতে মুহূর্তে শেয়ার কমেন্ট করছেন অগণিত ভক্ত। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার একুশ সালের তেরোই জুন বোট ক্লাবের ঘটনায় পরীমনিকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ আনলে মামলা হয়। মামলার পরদিনই আসামি হিসেবে ক্লাব নেতা ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। মামলা তদন্তের অংশ হিসেবে পরীমনিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। তখনই ডিবি গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন শিথিলের সঙ্গে পরিচয় হয় পরীমনির। এরপর দুজনের মধ্যে শুরু হয় যোগাযোগ। নিয়মিত পরীমনির বাসায় যাতায়াত শুরু করেন গোলাম সাকলায়েন। মাঝে মধ্যেই গাড়ি নিয়ে বের হতেন দুজনে। সংশ্লিষ্ট সূত্রের তথ্যানুযায়ী সবশেষে পরীমনি ডিবি কর্মকর্তা গোলাম সাকলায়েনের রাজারবাগের মধুমতি ভবনের বাসায় গিয়ে প্রায় সতেরো ঘন্টা অবস্থান করেন। দু হাজার একুশ সালের চার আগস্ট রাতে গ্রেফতারের পর পরীমনি অকপটে স্বীকার করেন সবকিছু।
এ বিষয়ে জানতে চাওয়া হলে পরীমণি জানান, সবাই না জেনে না বুঝে আমাদের দোষারোপ দিয়েছেন। একটা সম্পর্ক নিয়ে এত দোষারোপ হবে এটা তো বুঝতেই পারিনি। পরীমণি আর মুখরোচক নানা গুঞ্জন, সমালোচনা এ যেন এখন অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। কয়েকদিন পর পরই এই নায়িকা ফেসবুকে নানা কর্মকাণ্ডের জন্য ভাইরাল হন, যেটা খানিকটা ইচ্ছে করেই।